নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি গন্ধরাজ গলদা চিংড়ি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে তিনটি গলদা চিংড়ি নিয়েছি, এইভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। মাথার নোংরা অংশ টেনে পরিষ্কার করে ফেলে দিয়েছি, তারপর ধুয়ে রেখেছি। কাঁচি দিয়ে এইভাবে কেটে নিয়ে ভিতরে সরু নোংরা অংশ টেনে বার করে ফেলে দিতে হবে। প্রত্যেকটি চিংড়ি এইভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনারা ছুরি দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, ভিতরের এই সরু নোংরা অংশ টেনে ফেলে দিয়েছি, তারপর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, রেখে দেব পাশে। একটি পাত্র নিয়েছি, গলদা চিংড়ি তিনটি দিয়ে দেব। জল ঝরানো টক দই 5 টেবিল চামচ ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেব। 1 টেবিল চামচ পেঁয়াজের রস দিয়ে দেব। পেঁয়াজ বেটে রস বার করে নিয়েছি। 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ গন্ধরাজ লেবুর রস, হাফ চা চামচ শাক গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি সুন্দর সেন্ট আসার জন্য। আপনারা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। গোলমরিচের গুঁড়ো কম পরিমাণে ব্যবহার করতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেব। 1 চা চামচ মিষ্টি। এখানে একটি গোটা গন্ধরাজ লেবু নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে সবুজ অংশ গ্রেট করে নেব, ভিতরে সাদা অংশ গ্রেট করে দেব না। সাদা অংশ গ্রেট করে দিলে রেসিপি তিতো হয়ে যাবে, এটুকুই লক্ষ্য রাখতে হবে। এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সাবধানে এই কাজটি করতে হবে।
এখানে 1 চা চামচ গ্রেট করে দিয়েছি গন্ধরাজ লেবুর খোসা, হাফের একটু বেশি নিয়েছি। হাত দিয়ে ভালো করে চিংড়ির সাথে মশলা মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। নর্মাল ফ্রিজে বা ফ্রিজের বাহিরে 15 মিনিট ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। সরিয়ে রাখবো। একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব 4 টেবিল চামচ। কিছুক্ষণ পর তেল গরম হয়ে গেছে। গোটা গরম মশলা ফোড়নের জন্য দিয়ে দেব। 1 মিনিট ভেজে নিয়ে 6 টেবিল চামচ পেঁয়াজ বাটা অ্যাড করে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজ বাটা কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে 5 মিনিট পেঁয়াজ বাটা কষিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ জিরার গুঁড়ো ব্যবহার করেছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। ম্যারিনেট করা চিংড়ি মাছ দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলি 4 মিনিট কষিয়ে নিয়েছি। ম্যারিনেট করা মশলা দিয়ে দেব। এখানে টক দই রয়েছে। লো ফ্লেমে মশলা কষিয়ে নিতে হবে। টক দই দেওয়ার পর 3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নিয়েছি।
এক কাপের কম নারকেলের দুধ আমি এখানে নিয়েছি। হাফ মালা নারকেল কুড়ে গরম জলে 15 মিনিট রেখে দেব। তারপর ছেঁকে সেই নারকেলের দুধ ব্যবহার করব। নারকেলের দুধ দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ম্যারিনেট করা পাত্রে হাফ কাপ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দেব। এখানে 5টি কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব। গরম জল দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দেব। নারকেলের দুধ দেওয়ার পর লো ফ্লেমে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। ঢাকনা খুলে দেব। গন্ধরাজ লেবুর খোসা হাফ চা চামচ দিয়ে দেব। 2 টেবিল চামচ বাটার দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বাটার দেওয়ার পর 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এখানে 4টি গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। গন্ধরাজ লেবুর পাতা না থাকলে আপনারা দেবেন না। গন্ধরাজ লেবুর পাতা দিলে সুন্দর একটি সেন্ট হয়। এখানে 4টি গন্ধরাজ লেবুর পাতা রয়েছে, দিয়ে দিলাম। 3টি স্লাইস করে কাটা গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর পাতা লেবু দেওয়ার পর গ্যাস অফ করে দিতে হবে। ঢাকা দিয়ে 7 মিনিট রেখে দিলাম। রেখে দেওয়ার পর নামিয়ে পরিবেশন করতে হবে। খুব সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে গন্ধরাজ গলদা চিংড়ি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। জামাই ষষ্ঠীতে এই রেসিপি তৈরি করে খান, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। নমস্কার।